সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, H S T U Physics World চ্যানেলে তোমাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা এক্সপেরিমেন্টের চতুর্থ পার্ট নিয়ে আলোচনা করব, measurement of surface tension of water using capillary rise method. তো আমরা গতদিন ইকুয়েশন পাঁচ পর্যন্ত আলোচনা করেছি এবং সেখানে অ্যাঙ্গুলার অ্যাঙ্গেল অফ কন্ট্যাক্ট কী সেটা আমি তোমাদের পরিষ্কার ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম। এবং এই যে লিকুইড কেন ক্যাপিলারি টিউব ডুবালে আমাদের পানি ক্যাপিলারি টিউবের উপরে ওঠে সেটাও আমি তোমাদের বোঝানোর চেষ্টা করেছিলাম গত পার্টে। এবং আরেকটা বিষয় আমি আলোচনা করেছিলাম যে একটা পর্যায়ে গিয়ে লিকুইড থেমে যায়, সেটাও কিন্তু আমি তোমাদের বুঝিয়েছিলাম। তো আজকে আমরা আরেকটু ভালোভাবে বুঝবো, সেটা হচ্ছে আমরা গতদিন জেনেছি যে উপরে যে লিকুইড যে যে ফোর্স উপরে লিকুইডকে টেনে নিয়ে উপরে তোলে সেই টোটাল ফোর্স কিন্তু আমরা গতদিন আমি তোমাদেরকে বলেছিলাম সেটা হচ্ছে twice pi R twice pi R S cos theta. তো এখন যদি তোমাকে কোনো ভাইবা বোর্ডে হোক বা যে কোনো পরীক্ষায় হোক, যদি তোমাকে এখন প্রশ্ন করে যে কেন লিকুইড ক্যাপিলারি টিউবের রাইজ করে, তখন তুমি কি উত্তর বলবে? তো এই উত্তরটা আরেকটু ভালোভাবে তোমাদের বোঝানোর জন্য কিন্তু আমাকে আরেকটু আলোচনা করতে হচ্ছে থিওরিতে। তো আমরা এখানে এক ইকুয়েশন টু এর আমরা অ্যানালাইসিসে যাই। তোমরা একটা দেখো ইকুয়েশন টু এ, তাহলে ইকুয়েশন টু এ আসলে কি কি আছে তোমরা দেখো। আমি স্ক্রিন রাইট করি তোমাদের বোঝানোর জন্য, সরি ক্রিয়েট নোট করি। দেখো আমরা আমরা কিন্তু আমাদের টোটাল এফ আপওয়ার্ড ফোর্স কত? টোটাল আপওয়ার্ড ফোর্স হচ্ছে twice pi R sorry S cos theta. দেখো কস থিটা। তো তোমরা আমরা এই ইকুয়েশনটা নিয়ে একটু অ্যানালাইসিস করবো। দেখো যেহেতু তরল এটার কারণে যেহেতু উপরে উঠতেছে, তাহলে এটা নিয়ে একটু আমাদের অ্যানালাইসিস করতে হবে। সেই অ্যানালাইসিসটা এখন দেখো, প্রথমে তোমরা দেখতে পাচ্ছ টোয়াইস পাই আর, তোমরা খুব পরিচিত, তোমরা জানো যে টোয়াইস পাই আর কি। আমরা জানি টোয়াইস পাই আর হচ্ছে একটা বৃত্তের কিন্তু পরিধি। খেয়াল করে দেখো, তাহলে এটা যদি বৃত্তের পরিধি হয়, আমাদের যে ক্যাপিলারি টিউব, আমি একটা ক্যাপিলারি টিউব এখানে ড্র করছি তোমাদের জন্য, এই ক্যাপিলারি টিউবটাও কিন্তু আমাদের সিলিন্ড্রিক্যাল। তাহলে সিলিন্ড্রিক্যাল যদি হয় তাহলে এই ক্যাপিলারি টিউবের কোনো একটা পয়েন্টে তার পরিধি এটা কিন্তু বৃত্তের মতোই। তাহলে দেখো যদি আর এর মান মানে ওই ক্যাপিলারি টিউবের, এটা যদি ক্যাপিলারি টিউব, এটা কিন্তু ক্যাপিলারি টিউব, ক্যাপিলারি tube. তাহলে ক্যাপিলারি টিউবের যদি আর, আর কোনটা ব্যাসার্ধ, ইনার রেডিয়াস আর, এটা হচ্ছে আর, তাই না? তাহলে ক্যাপিলারি টিউবের আর যদি কম বেশি হয় তাহলে কি হবে, আমাদের যে আপওয়ার্ড ফোর্স সেটা পরিবর্তন হবে। তাহলে পরিবর্তন যদি হয় তাহলে অবশ্যই তোমার লিকুইড যে উপরে উঠবে সেটা অবশ্যই প্রভাবিত হবে। তার মানে কি? তার মানে বোঝা যাচ্ছে এখানে যে পানি উপরে ওঠার জন্য কতটুকু উপরে উঠবে, কি পরিমাণ উঠবে, সেটা কিন্তু ওই তোমার যে সারকামফারেন্স অথবা টিউবের যে রেডিয়াস সেটার উপর কিন্তু ডিপেন্ড করছে। তাহলে এটাও কিন্তু একটা কারণ যে পানি কেন উপরে ওঠে। দ্বিতীয় নাম্বার দেখো, এরপরে আমরা দেখতে পাচ্ছি ইকুয়েশনটাতে Surface Tension, খেয়াল করে দেখো Surface Tension, তাহলে এটাও একটা কারণ। তাহলে প্রথম কারণ হচ্ছে টিউবের রেডিয়াস বা তোমার হচ্ছে সারকামফারেন্স, দ্বিতীয় কারণ হচ্ছে Surface Tension, আর তৃতীয় কারণ কি? তৃতীয় কারণ হচ্ছে কস থিটা। তৃতীয় কারণটা কিন্তু এখানে তোমাদের ক্লিয়ার হতে হবে যে কস থিটা কোত্থেকে, কস থিটা মানেটা কি, এটা কিন্তু তোমাদের খুব ভালোভাবে বুঝতে হবে। তাহলে এই যে লিকুইড ক্যাপিলারি টিউবের উপরে যে রাইজ করলো, তাহলে একদিকে আমরা দেখতে পাচ্ছি টিউবের রেডিয়াস, আবার দেখতে পাচ্ছি সেখানে Surface Tension জড়িত আছে। তাহলে Surface Tension তো কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। আবার এখানে আছে কস থিটা, এই কস থিটাটা তোমাদের এখন ভালোভাবে বুঝতে হবে। এইটা ক্লিয়ার করার জন্যই কিন্তু আজকে আমি এই কোয়েশনটা লিখে তোমাদের আমি বোঝাচ্ছি। তোমাদের তার আগে আমি বলি, আমি কিন্তু প্রথম পার্টে সম্ভবত আলোচনা করেছিলাম কোহেসিভ ফোর্স বা ইন্টারমলিকুলার অ্যাট্রাকটিভ ফোর্স। এই কোহেসিভ ফোর্স কিন্তু একই পদার্থের, মনে রাখবে কোহেসিভ ফোর্স হচ্ছে একই পদার্থের অণুগুলোর মধ্যে আকর্ষণ বল। আমি যদি ওয়াটার বিবেচনা করি তাহলে ওয়াটারের যে পানি অণুগুলো আছে, এক প্রত্যেকটা পানির অণু একটা আরেকটাকে কিন্তু আকর্ষণ করে। কিভাবে? সেটা কিন্তু হাইড্রোজেন বন্ডিংয়ের মাধ্যমে। আমরা জানি যে পানির অণুগুলো কিন্তু হাইড্রোজেন বন্ডিংয়ের মাধ্যমে কিন্তু একটা অপরকে আকর্ষণ করে, যেটাকে আমরা বলি ইন্টারমলিকুলার ফোর্স। তো এখন এটাই হচ্ছে কোহেসিভ ফোর্স। তাহলে কোহেসিভ ফোর্স বুঝলা যে একই পদার্থের অণুগুলোর মধ্যে যে আকর্ষণ বল সেটা হচ্ছে কোহেসিভ ফোর্স। তো এখন আরেক ধরনের ফোর্স আছে, তোমরা এটা খুব ভালোভাবে পরিচিতি বা তোমরা জানো, সেটা হচ্ছে অ্যাডহেসিভ ফোর্স। মনে রাখবে অ্যাডহেসিভ ফোর্স, অ্যাডহেসিভ ফোর্স। তো এই যে অ্যাডহেসিভ ফোর্স, অ্যাডহেসিভ ফোর্স আবার যদি ভিন্ন পদার্থের অণুর মধ্যে যে আকর্ষণ সেটাকে বলা হবে অ্যাডহেসিভ ফোর্স। আমি যদি আরও ভালোভাবে বলতে চাই, যদি আমরা এখানে কঠোর পানিটাকে আমরা যদি তরল ধরি আর গ্লাসটাকে যদি আমরা কঠিন পদার্থ ধরি, তাহলে আমরা এখানে বলবো যে এখানে অ্যাডহেসিভ ফোর্স হচ্ছে তরল ও কঠিন পদার্থের অণুর মধ্যে আকর্ষণ। তাহলে তরল এবং কঠিন পদার্থ মানে গ্লাস, আমরা যদি ওয়াটার এবং গ্লাস ধরি তাহলে ওয়াটার এবং গ্লাসের মধ্যে মলিকুলের মধ্যে যে আকর্ষণ সেটা হচ্ছে অ্যাডহেসিভ ফোর্স। এটা তোমাদের মনে রাখতে হবে। তা এখন এই অ্যাডহেসিভ ফোর্সের অ্যাডহেসিভ ফোর্স তোমরা একটা খেয়াল করো যে এই যে ওয়াটার ক্যাপিলারি টিউবের মধ্যে যে ওয়াটার, যখন ওয়াটার এখানে উঠলো, তোমরা খেয়াল করো এখানে যখন ওয়াটার ঢুকলো উপরে ভিতরে, এখানে যখন ওয়াটার ভিতরে ঢুকলো, তো এই যে তোমার গ্লাসের সঙ্গে যে অণু পানির যে অণুগুলো আছে কাছাকাছি, সেই অণুগুলো কী হবে, গ্লাসের যে অণু তাদের ভিতরে একটা আকর্ষণ হবে, তার মানে অ্যাডহেসিভ ফোর্স। তাহলে এই অ্যাডহেসিভ ফোর্স যদি থাকে তাহলে এই গ্লাসের যে অণুগুলো যখন পানির অণুগুলোকে আকর্ষণ করবে, তো আকর্ষণ করার কারণে কি করবে, পানিগুলোকে উপরের দিকে টানবে। তাহলে দেখো এটা যখন এই গ্লাসের অণুগুলো, এই গ্লাসের যখন অণুগুলো এই পানির অণুগুলোকে যখন টানা শুরু করে, সেই পানিকে কিন্তু উপরের দিকে তুলে নিয়ে যায়। কেন তুলবে? যদি অ্যাডহেসিভ ফোর্স কোহেসিভ ফোর্সের তুলনায় স্ট্রং হয়। যদি এমন হয় যে অ্যাডহেসিভ ফোর্সেই স্ট্রং কোহেসিভ ফোর্সের তুলনায়, তাহলে অবশ্যই পানি উপরে উঠবে। আর যদি কোনোভাবে অ্যাডহেসিভ ফোর্স যদি কোহেসিভ ফোর্সের তুলনায় দুর্বল হয়, তাহলে অবশ্যই কিন্তু সেটা অবনমন হবে, তার মানে ডিপ্রেসড হয়ে যাবে। সেটা কিন্তু ঘটে পারদের ক্ষেত্রে, খেয়াল করে দেখো। তাহলে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের কিন্তু আজকে আলোচনা, তোমাদের মনে রাখতে হবে যে এটাও কিন্তু একটা কারণ যে অ্যাডহেসিভ ফোর্স কারণে তোমার ওয়াটার কিন্তু কি করে ক্যাপিলারি টিউবের উপরে রাইজ করে। তাহলে আমাদের যে পানি যে উপরে ওঠে এটা কম্বাইন্ড ইফেক্টের কারণে, সেটা অবশ্যই টিউবের রেডিয়াস থাকতে হবে, আবার Surface Tension থাকতে হবে, আবার অ্যাডহেসিভ ফোর্স। এখন তোমরা এখন প্রশ্ন করবে যে অ্যাডহেসিভ ফোর্সের কারণেই যদি হয় তাহলে আমাদের ইকুয়েশনে অ্যাডহেসিভ ফোর্স কোথায়? এই যে তোকে ইকুয়েশন। এখন আমরা আমি তোমাদের যে জিনিসটা কনফিউশন, আমরা ইকুয়েশনের মধ্যে তো দেখতে পাচ্ছি থিটা, ইকুয়েশনের মধ্যে আমাদের এই যে ইকুয়েশনটা, এই ইকুয়েশনের মধ্যে আমাদের কি আছে থিটা, কস থিটা, কিন্তু অ্যাডহেসিভ ফোর্স কই? যদি অ্যাডহেসিভ ফোর্সের যদি পানিকে উপরে তুলে নিয়ে যায় তাহলে অ্যাডহেসিভ ফোর্স কোথায়? এটাই তোমাদের মনে রাখতে হবে যে এই অ্যাডহেসিভ ফোর্সের ইফেক্ট, সম্পূর্ণ ইফেক্ট কিন্তু এই থিটার ভেতরে।
এটাই তোমাদের মনে রাখতে হবে সবচেয়ে ভালোভাবে যে অ্যাডহেসিভ ফোর্স এখানে আছে ওই কস থিটার ভেতরে, কারণ অ্যাডহেসিভ ফোর্স না হলে কখনোই তোমরা থিটা পাবে না, অ্যাঙ্গেল অফ কন্ট্যাক্ট কখনোই তৈরি হবে না। অ্যাডহেসিভ ফোর্সের কারণেই কিন্তু এই অ্যাঙ্গেল অফ কন্ট্যাক্ট তৈরি হয়। এখন এটা কিভাবে দেখো, আমি তোমাদের আরও ক্লিয়ার করে আমি তোমাদের এখন একটা ছবি দিয়ে তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি। তো এটা আমরা একটু উপরে যাই। দেখো, যখন ক্যাপিলারি টিউবের উপরে যখন পানি উঠে, তোমরা খেয়াল করবে এই পানির সারফেস কিন্তু কখনোই ফ্ল্যাট হয় না, এইভাবে কিন্তু ফ্ল্যাট হয় না। কি হয় সেটা কিন্তু একটা মেনিসকাস তৈরি হয়। দেখো এইরকম মেনিসকাস তৈরি হবে, মানে অবতল একটা কার্ভ তৈরি হবে, কার্ভেচার তৈরি হবে। তাহলে দেখো এই যে কার্ভেচারটা তৈরি হচ্ছে, যদি কার্ভেচার তৈরি না হয় তাহলে কিন্তু অ্যাঙ্গেল অফ কন্ট্যাক্ট কিন্তু আবার তৈরি হবে না। কারণ অ্যাঙ্গেল অফ কন্ট্যাক্ট তৈরি হতে হলে অবশ্যই তোমার সলিড এবং লিকুইড এবং এয়ারের কিন্তু কন্ট্যাক্ট থাকতে হবে। তাহলে দেখো এই যে কার্ভ, এটাকে আমরা মেনিসকাস বলছি, এটা কিন্তু আমরা কি বলছি মেনিসকাস। মনে রাখবে এই যে কার্ভের যে শেপ, এটার নাম হচ্ছে মেনিসকাস, খেয়াল রাখবে মেনিসকাস। তাহলে এই যে মেনিসকাস তৈরি হয়, মেনিসকাসের কি ঘটনা দেখো, যখন এই ওয়াটার সারফেসে যে অণুগুলো আছে, আমরা এটা অণুগুলো আমি চিহ্নিত করতেছি তোমাদের বোঝার জন্য, যে ওয়াটার সারফেসে কিন্তু অনেক অণু আছে এখানে, আবার গ্লাসের মধ্যেও কিন্তু অণু আছে। খেয়াল করে দেখো, কাচের যে গ্লাস সেগুলোর মধ্যেও কিন্তু অণু আছে। তাহলে এই অণুগুলোর সাথে কিন্তু কি হবে, পানির অণুগুলোর মধ্যে আকর্ষণ হবে, যেটাকে আমরা বলি অ্যাডহেসিভ ফোর্স। তো আকর্ষণ হওয়ার কারণে কি হবে, পানির অণুগুলো কিন্তু গ্লাসের দিকে আকৃষ্ট হবে। তার মানে কি, এরা উপরের দিকে উঠে যাওয়ার চেষ্টা করবে, পানির অণুগুলো উপরের দিকে যাবে। কিসের কারণে? ওই গ্লাসের অণুগুলোর কারণে। আবার আরেক দিকে দেখো, আরেক দিকে আবার এই মিডিলে যেগুলো অণু আছে, বা আরেক দিকে আবার এই ইন্টারমলিকুলার ফোর্সের কারণে, মানে কোহেসিভ ফোর্সের কারণে এরা আবার কি করবে, নিচের দিকে আবার কিন্তু সবসময় এরা কিন্তু আকর্ষণ বল অনুভব করবে, যেটাকে বলে আমরা কোহেসিভ ফোর্স। তাহলে একদিকে কোহেসিভ ফোর্সের কারণে যে সারফেস আছে, লিকুইড সারফেস বা ওয়াটার সারফেস, সেটা কিন্তু সংকুচিত হতে চাইবে। আবার আরেক দিকে আবার অ্যাডহেসিভ ফোর্স, আবার তার আবার কাজ হচ্ছে সেই গ্লাসের যে অণুগুলো আছে, এই পানির অণুগুলো কিন্তু উপরে টেনে নিয়ে যেতে চাইবে। তো এখন তাহলে এখানে দেখো, এখানে কিন্তু কম্বাইন্ড ইফেক্টটা কি? কম্বাইন্ড ইফেক্টটা হচ্ছে যে বেশি শক্তিশালী সে টেনে নিয়ে চলে যাবে।
তাহলে এখন মাঝখানের অণুগুলো কিন্তু গ্লাসের অণুগুলোর সাথে খুব একটা ইন্টারাকশন নাই, আকর্ষণ নাই, এই জন্য করে কি তারা এদিকেই থাকে, নিচেই থাকে। কিন্তু গ্লাসের সংস্পর্শে যে অণুগুলো আছে, ওয়াটার যে মলিকুলগুলো আছে, তারা কিন্তু অবশ্যই কী হয়ে যাবে, ওই গ্লাসের অণুগুলোর সাথে আকর্ষণ থাকার কারণে স্ট্রং, তারা কিন্তু আর নিচের দিকে আসতে পারবে না। তার কারণে এই জন্যে কিন্তু এই মেনিসকাসটা তৈরি হয়। তাহলে দেখো এখানে কিন্তু অ্যাডহেসিভ ফোর্সের কিন্তু ব্যাপার আছে। এখন এটা করতে গিয়ে এটা করতে গিয়ে এই যে অ্যাডহেসিভ ফোর্স যদি স্ট্রং হয়, এই স্ট্রং হওয়ার কারণে সে কিন্তু উপরে তুলতেই থাকে, আর এদিকে আবার কোহেসিভ ফোর্সের কারণে সারফেস সবসময় ওয়াটারের সংকুচিত হতে চাইবে। তো এই যে সংকুচিত হতে চাইবে, এই সংকুচিত তোমার হওয়ার জন্য কম্বাইনলি পরিশেষে কিন্তু তারা যতক্ষণ পর্যন্ত একটা ইকুইলিব্রিয়াম তৈরি হবে, সে তোমার টোটাল আপওয়ার্ড ফোর্সের সাথে যে ওয়েট, ওয়াটার বা লিকুইডের যে ওয়েট, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ঘটনা ঘটতে থাকবে এবং উঠতে উঠতে একটা পর্যায়ে কিন্তু তার থেমে যাবে। এটাই হচ্ছে মূল কারণ। তাহলে তোমাদের আজকে দুইটা জিনিস ক্লিয়ার হলো। এক নাম্বার হচ্ছে যে কেন পানি উপরে ওঠে, আর দুই নাম্বার মেনিসকাস কেন তৈরি হয়। তাহলে মেনিসকাস তৈরি হওয়ার কারণ হচ্ছে এই অ্যাডহেসিভ ফোর্স এবং কোহেসিভ ফোর্সের যে কম্বাইন্ড ইফেক্ট, এই কম্বাইন্ড ইফেক্টের কারণেই কিন্তু মেনিসকাস তৈরি হয়। এটা তোমরা খুব ভালোভাবে মনে রাখবে। তো এখন আমরা চলে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের হ্যাঁ এখানে দেখো, তো আজকে আমরা দেখতে পাচ্ছি সময় অনেক হয়ে গেল, প্রায় চোদ্দো মিনিট আবার হয়ে গেল এখন এই চতুর্থ পার্টে। তো এই জন্য আজকে আমি আলোচনা দীর্ঘায়িত করছি না, তোমাদের পরবর্তী পার্টে আবার আলোচনা করবো অ্যাপারেটাসের পর থেকে। তাহলে পরিশেষে তোমাদের এটুকুই আমি বলি যে আমরা টোটাল চারটা পার্ট আলোচনার পরে আমরা পৌঁছাইলাম পাঁচ নাম্বার ইকুয়েশনে, এবং সেই পাঁচ নাম্বার ইকুয়েশনটা হচ্ছে কি S equal to half rho g H R. তো রোটা হচ্ছে কি, রোটা হচ্ছে লিকুইডের ডেন্সিটি, যদি আমরা পানি ইউজ করি পানির ডেন্সিটি তোমরা মনে রাখবে। আর জি হচ্ছে অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি, তোমরা জানো এর মান nine point eight meter per second square. এরপরে হচ্ছে তোমাদের এখানে তোমাদের আছে এস, তো এস হচ্ছে আমাদের এখানে যে ওয়াটার লেভেল ক্যাপিলারি টিউবের ভেতরে ওই মেনিসকাসের যে লোয়ার যে পোর্শন আছে ফ্ল্যাট পোর্শন, সেই ফ্ল্যাট পোর্শন থেকে যে ওয়াটার লেভেল আছে গ্লাসের, সেই লেভেল পর্যন্ত যে হাইট সেটা হচ্ছে এইচ, আর আরটা হচ্ছে ইনার রেডিয়াস, টিউবের ইনার রেডিয়াস। তাহলে আমাদের এক্সপেরিমেন্টালে যদি আমরা বের করতে চাই, Surface Tension যদি আমরা বের করতে চাই, পরিমাপ করতে চাই, তাহলে আমাদের রো আমাদের জানা, জিও আমাদের জানা, শুধু আমাদের নির্ণয় করতে হবে, পরিমাপ করতে হবে এইচ এবং আর। তো আমরা আগামী লেকচারে, পরের লেকচারে, পরের পার্টে আমরা এটা নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকো, ধন্যবাদ। হাফেজ।